হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি omor on fire তার হেটার্সদের নিয়ে কিছু কথা বলেছে এবং বন্ধুরা কাপল ভ্লগারদের নিয়ে কথা বলেছে শায়েখ আহমদুল্লাহ এবং প্রিন্স মামুন এবার জেল থেকে ছাড়া পেয়ে সরাসরি দুধ দিয়ে গোসল করে উঠেছেন এবং বন্ধুরা আবারও দেখা মিলেছে প্রিন্স মামুন এবং লাইলার। তো গাইস, আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। আর বন্ধুরা আপনারা সর্বশেষ জানতে পারবেন ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব omor on fire তার হেটার্সদের কি বলে।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি প্রিন্স মামুন সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন প্রিন্স মামুন এবং ব্লু ফ্রাই লাইলার সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে এবং এই ব্লু ফ্রাই লাইলা প্রিন্স মামুনকে মামলা দিয়ে জেলও খাটিয়েছেন। এই প্রিন্স মামুন সর্বশেষ জেল থেকে বের হয়েই দুধ দিয়ে গোসল করে পাপমোচন করেছেন।
দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে,
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন। আমি সংসারটা আমি রান করতেছি, আমার বাবা মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
তো গাইস, এদিকে আবারও কিন্তু দেখা মিলেছে এই প্রিন্স মামুন এবং লাইলার। এই ভিডিওটি কয়েকদিন আগের। তো প্রিন্স মামুন এবং লাইলার নাটক শেষ হয়েছে, অপেক্ষায় রইলাম আবার নতুন নাটকের। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে ফ্রি মোশনের ফিরোজ ভাই সম্পর্কে। গাইস, ফ্রি মোশন ফিরোজ ভাইয়ের মা মারা গিয়েছেন। তিনি লিখেছেন, মা আমার চিরবিদায় নিয়ে চলে গেলেন। গাইস, গত 24 জুন তিনি একটা পোস্ট করেছিলেন, সেখানে লিখেছিলেন, আমার মা গত পরশুদিন আমার বোনের বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়, এতে মাথায় প্রচন্ড আঘাত পায়, তারপর থেকে এখন পর্যন্ত আইসিইউতে লাইফ সাপোর্ট নিয়ে আছে। মাথার মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মেজর অপারেশন করা হয়েছে। এরপর গতকাল তার মা চিরবিদায় নিয়ে চলে গিয়েছে। গাইস, এই ফ্রি মোশন কিন্তু বাংলাদেশের হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছেন।
صاحب في التراب وأعجب من مريد.
তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। গাইস, যারা কাপল ব্লগ তৈরি করেন তাদেরকে নিয়ে তিনি কে বলে, চলুন দেখে নেওয়া যাক।
কাপল ব্লগিং এর মাধ্যমে নিজের স্ত্রীকে বিভিন্নভাবে ভিডিওতে প্রদর্শন করা হয়। এখানে কাহিনী আপনি যাই বলেন না কেন, মূলত একজন নারীকে প্রদর্শন। কারণ এখানে আপনি আপনার বন্ধুর সাথে কি করছেন না করছেন, একজন ছেলে আরেকজন ছেলে বন্ধু দুজন মিলে খাচ্ছেন বসছেন, সে বিষয়ে আপনি ভিডিও দিচ্ছেন না, এবং দিলেও সেটা পাবলিক খুব বেশি নিচ্ছে না, গ্রহণ করছে না বা খাচ্ছে না। তার মানে এখানে মূলত নারী, নারীর শরীর এবং নারীর সৌন্দর্যটা মূল, আপনি সেটাকে প্রদর্শন করছেন। এখানে মানুষ গল্পের ছলে, আপনার নানা কিছুর ছলে মূলত তাকে দেখছে এবং দেখে তাদের চোখের স্বাদ মেটাচ্ছে, আপনি সেটা করে উপার্জন করছেন সেখানে অ্যাডসেন্স করে। তো এটা নির্লজ্জতার অপর নাম ছাড়া কি হতে পারে?
আমাদের রুচি নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমরা আসলে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছি।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে। গাইস, ব্রাজিলকে এমনভাবে পচিয়েছে লোকাল হিরো, চলুন সেই ভিডিওগুলি দেখে নেওয়া যাক।
আর্জেন্টিনা না ব্রাজিল?
বুঝলাম না, আর্জেন্টিনার সাথে সবসময় ব্রাজিলকে তুলনা করতে হবে।
ওই আর্জেন্টিনার সাথে নিগাল তুলনা করলে ব্রাজিলেরই হয়।
কি করি, আমরা তো দেখেই আসতেছি আর্জেন্টিনা সবচেয়ে বেশি যেতে
আর ব্রাজিল সবচেয়ে বেশি ঠকে।
আমি পারি না, আর পারি না।
24 তারিখই 12,000। আজকে কয় তারিখ ভাই?
ব্রাজিল জার্মানি 2024।
ভাই সবসময় এই ব্রাজিল জার্মানি এসব ভাল লাগে না। আজকে কয় তারিখ তাই কন, সিরিয়াস বিষয়।
আমি সিরিয়াসলি কইছি, তুই একটু মিলই দেখ।
ব্রাজিল এক কান দিল, জার্মানি 7 কান দিল 2024। তার মানে 1 তারিখ 7 মাস 2024 সাল।
তো গাইস, আপনি আর্জেন্টিনার সাপোর্টার নাকি ব্রাজিলের সাপোর্টার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গাইস, এবার আসি ব্যারিস্টার সুমনকে নিয়ে। গাইস, ব্যারিস্টার সুমনকে অলরেডি হুমকি দেওয়া হয়েছে, তাকে 20 কোটি টাকার বিনিময়ে মেরে ফেলা হবে। গাইস, এটা নিয়ে তিনি সংকোচ বোধ করছেন এবং এই বিষয়ে তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলেও তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের বলেছিলাম আর্জেন্টিনা এবং ব্রাজিল নিয়ে সর্বশেষ একটি আপডেট থাকবে। গাইজ, সেই আপডেটটি হচ্ছে নেইমার জুনিয়রকে জিজ্ঞাসা করা হয়েছে তার প্রিয় খেলোয়াড়দেরকে নিয়ে। গাইজ, তার রিপিটে নেইমার জুনিয়র কি বলে চলুন দেখে নেওয়া যাক।
Ou Robben?
Henry.
Henry ou Mbappé?
Mbappé.
Mbappé ou Figo?
Mbappé.
Mbappé ou Ribéry?
Mbappé.
Mbappé ou Dembélé?
Mbappé, óbvio.
Mbappé ou De Bruyne?
Mbappé.
Mbappé ou Grealish?
Mbappé.
Mbappé ou Ronaldinho?
Gaúcho?
É.
Ronaldinho Gaúcho.
Ronaldinho ou Cristiano Ronaldo? É difícil.
Oh. Ah, é muito dura, essa é muito dura. Cristiano Ronaldo.
Cristiano Ronaldo ou Messi?
Messi.
Messi ou Neymar?
Messi.
Humilde.
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।